গহীন জঙ্গলে আছে মাটির নিচে হাড়ি ভর্তি স্বর্ণ অলংকার, আর এক দরবেশ বাবা মনে করেন আপনাকে স্বপ্নে দেখাইছে, বিশ্বাস করবেন? কি মনে হচ্ছে, এরকম একটা স্বপ্ন আপনি দেখতে পারেন? এই যে রিয়াজ হাওলাদার, স্ক্রিনের পাশেই দেখেন পুলিশের ভ্যানে বসে আছে, সে নাকি স্বপ্নে দেখেছে গহীন জঙ্গলে মাটি একটা হাড়ি ভর্তি স্বর্ণালঙ্কার, আর সেই স্বর্ণালঙ্কার তাকে এক দরবেশ বাবা স্বপ্নে দেখিয়েছে আনার জন্য, কিন্তু শর্ত একটাই, সে এই স্বর্ণালঙ্কার ব্যবহার করতে পারবে না এবং বিক্রি করতে পারবে না। তাকে বিক্রি করতে হবে কোনো এক নামাজি ব্যক্তির কাছে, যে এই স্বর্ণালঙ্কার কিনবে সে নিজেও এই স্বর্ণালঙ্কার এক মাসের মধ্যে বিক্রি করতে পারবে না বা ব্যবহার করতে পারবে না। কারণ যদি এই শর্ত না মানে তাহলে সেই স্বর্ণালঙ্কার সব মাটি হয়ে যাবে। তো এই যে রিয়াজ হাওলাদার তার সেই স্বর্ণালঙ্কার তো উদ্ধার করে এনেছে গহীন জঙ্গল থেকে, মাটির গর্তে থেকে হাড়ি ভর্তি স্বর্ণালঙ্কার। আমি স্ক্রিনে স্বর্ণালঙ্কারের কিছু ছবিও দিয়ে দিচ্ছি দর্শক। ঘটনাটা ঘটেছে বরিশালে। দয়া করে ভিডিওটা সবাই দেখবেন, না হলে এরকম প্রতারক চক্রের ফাঁদে আপনিও পড়ে যেতে পারেন। একজন নামাজি ব্যক্তিকে এরা ফাঁদে ফেলেছে, আর উনি হলেন সোহরাব মিস্ত্রি। ওনাকে বলা হয়েছে এই স্বর্ণালঙ্কারগুলো কেজি হিসেবে বিক্রি করতে হবে, ন্যায্য মূল্যে আমরা বিক্রি করতে পারবো না। 5 ভরি স্বর্ণ সোহরাব মিস্ত্রি মানুষের কাছ থেকে ধার করে টাকা এনে 2 লক্ষ টাকা দিয়ে এই রিয়াজ হাওলাদারের কাছ থেকে ক্রয় করেছে এবং স্বর্ণালঙ্কারগুলো ক্রয় করে বাড়ি নিয়ে যাওয়ার পরেই তার মনে হয়েছে আমি যেন ঠকে গেছি। এরপরে দেখতে পায় এই স্বর্ণালঙ্কারগুলো সত্যিকারের কোনো স্বর্ণালঙ্কার নয়, সবই স্বর্ণের রং করা গহনা। বুঝতে পারছেন কত বড় একটা ফাঁদ পেতেছে এই লোকগুলো। এরকম ফাঁদে যখন তখন আপনি নিজেও পড়ে যেতে পারেন। বিকাশের ফাঁদে অনেকে পড়েছে না, অনেক ফাঁদে অনেক মানুষ পড়েছে। এখন প্রতারক চক্র নতুন ফাঁদ তৈরি করেছে, আর এই ফাঁদে পড়ার পরে এই সোহরাব মিস্ত্রি বুঝতে পারে এই স্বর্ণগুলোর নকল, কিন্তু একজন নামাজি মানুষ হয়েও লোভ করছিল। কি দর্শক, লোভ করছিল কি করে নাই? আমি বলবো 100% লোভ করছিল, না হলে সে কেন এরকম একটা গুজব তাকে শোনাবে কেউ, আর সে বিশ্বাস করে 2 লাখ টাকা মানুষের কাছ থেকে ধার দেনা করে এনে মানুষকে দিয়ে এই অলংকারগুলা কিনেছে। আমার যতদূর সম্ভব এই লোকটা এই ব্যাপারে না কারোর সাথে আলোচনাও করে নাই, কারণ এতগুলো স্বর্ণ, 5 কেজি স্বর্ণ 2 লাখ টাকা যদি হাতছাড়া হয়ে যায়, অন্য কেউ কিনে নিয়ে যায়। পুলিশ এই রিয়াজ হাওলাদারকে অ্যারেস্ট করেছে এবং তার সাঙ্গপাঙ্গকেও অ্যারেস্ট করেছে, কারণ এই সোহরাব মিস্ত্রি পুলিশের কাছে এই ব্যাপারে একটা কমপ্লেন করেছে। তো প্রতারক চক্র ধরা পড়েছে এবং স্বর্ণালঙ্কারের নামে যে গহনা এবং স্বর্ণের দ্রব্য বলে যে জিনিসগুলো চালিয়ে দেওয়া হয়েছে, এগুলো পুলিশের হেফাজতে আছে। একটাও স্বর্ণ না, সবই স্বর্ণের রং করা। তাই সবাই সাবধান হয়ে যান, আর আপনার বন্ধু বান্ধব যেন এরকম প্রতারক চক্রের ফাঁদে না পড়ে, তাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দেন। বরিশালে যে ঘটনাটা ঘটেছে, আর যেন কোথাও এরকম ঘটনা না ঘটে, প্রতারকের চক্করে যেন কেউ পড়ে গিয়ে তার সর্বস্ব না হারিয়ে ফেলে। আর আগেও একটা কথা বলেছি, এখনো বলছি, দয়া করে লোভ করবেন না। লোভে পাপ, পাপে মৃত্যু। তাই লোভ থেকে দূরে থাকুন আর এরকম প্রতারক চক্রদের এড়িয়ে চলুন। ধন্যবাদ সবাইকে।